জয় শ্রীকৃষ্ণ ভক্তরা, আজকে শোনাবো কোণার্ক সান টেম্পলের কিছু অজানা রহস্য। এই কোণার্ক সূর্য মন্দিরের অজানা কথা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ পুত্র এখানে কি করেছিলেন তাও আজকে আমরা জানাবো এবং বৈজ্ঞানিক কিছু মতামত আজকে এখানে আমরা জানাবো। সকল বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন আরও এগিয়ে যাওয়ার। জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণের নাম নিয়ে আবার শুরু করি। একদিকে প্রকাণ্ড ইতিহাস, অন্যদিকে রহস্য ও অলৌকিক নানা কাহিনীর সংমিশ্রণ। এই দুই মাধ্যমে উঠে আসে পুরীর সূর্য মন্দিরের নানান কথা। বিশ্বের বিভিন্ন প্রান্তেই বিভিন্ন ধর্ম সূর্যকে দেবতা হিসেবে পুজো করে থাকেন। বন্ধুরা, আমরা জানি যে সূর্য মন্দির আছে ভারতের বিভিন্ন জায়গায়। তার মধ্যে ভারতে যে মন্দিরের কথা সবার মাথায় আসে তা হলো কোণার্কের সূর্য মন্দির। চলুন দেখে নেওয়া যাক কোণার্কের এই মন্দিরের ইতিহাসটা কি আছে। বিশ্বাস করা হয় যে মন্দিরটি 1255 খ্রিস্টাব্দে পূর্বগঙ্গ রাজবংশের নরসিংহদেব একে নির্মাণ করেছিলেন। মন্দিরটির কমপ্লেক্সটি একটি বিশাল রথের আকৃতি, যা বিস্তারিতভাবে পাথরের চাকার স্তম্ভ এবং দেওয়ালগুলি তৈরি করা হয়েছে। আর কাঠামোর একটি প্রধান অংশ এখন ধ্বংসাবশেষ। মন্দিরটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং ভারতের সাতটি বিস্ময়ের বিভিন্ন তালিকাতেও রয়েছে। কথিত আছে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এখানে এসে সূর্যদেবের তপস্যা করে হারানো রূপ ফিরে পেয়েছিলেন। বন্ধুদের অনেকে জানেন, আবার অনেকে জানেন না। চলুন জেনে রাখি, পুরী থেকে 35 আর ভুবনেশ্বর থেকে 65 কিলোমিটার দূরে কোণার্ক শহরে এই মন্দির। এর আকৃতি রথের মতো। ভারতের সাতটি বিস্ময়ের অন্যতম হচ্ছে এই মন্দির। বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী স্থান এই মন্দির ভারতের ওড়িশা রাজ্যের পুরী জেলার কোণার্ক শহরে অবস্থিত। চলে আসি মন্দিরের অজানা কাহিনীতে। মন্দিরের সামনে রয়েছে নাট মণ্ডপ। এখানে একসময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন, অর্থাৎ দেবতার পূজা পরিবেশন করতেন দেবনৃত্যের রা। মন্দিরের ভিতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির এবং গর্ভগৃহ। মন্দিরের উচ্চতা প্রায় 857 ফুট। তবে মন্দিরের অনেক অংশ এখন বালিতে ঢাকা পড়ে গেছে। দেওয়াল এখনও 200 ফুট উঁচু। উড়িষ্যা এবং দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বেলে পাথরে বিশাল একটি রথের আকারে গড়া হয়েছে। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে 7 জোড়া ঘোড়া। 7টি ঘোড়া মানে হলো সপ্তাহের 7টি দিন। 12 জোড়া বিশাল চাকার উপর পুরো মন্দিরটি নির্মিত। 24টি চাকা মানে 24 পক্ষ। চাকার কারুকার্য দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ। প্রতিটি চাকা এক একটি সূর্যের ঘড়ি।
চাকার ভেতরে দাঁড়গুলো সূর্যঘড়ির সময়ের কাঁটা। আটটি দাঁড়ি মানে অষ্টপ্রহর। আশ্চর্যের বিষয় হলো, এখনও নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্যঘড়ির সাহায্যে। মন্দিরের প্রবেশপথে রয়েছে বিশাল দুটি সিংহের মূর্তি, যারা লড়াই করছে দুটি রণহস্তির সঙ্গে। তাছাড়াও রয়েছে ডান্সিং হল ও ছায়াদেবীর মন্দির এবং মায়া মন্দির। প্রতি বছর ডিসেম্বর মাসে মন্দির প্রাঙ্গণে বসে ডান্স ফেস্টিভ্যাল, আর সে সময় বহু দূর থেকে ছুটে আসে বহু নৃত্যপ্রেমী মানুষ এই কোণার্ক মন্দিরে।